ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবার তরে জানায় বারতা ইসলাম প্রিয় তাহিদ জনতা সবার তরে জানায় বারতা মুবারক মাহফিল হতে পারেন শামিল ডাকছে তোমায় মাহফিল ডাকছে তোমায় ওয়াজ মাহফিল বিসমিল্লাহির রহমানির রহিম ইসলাম প্রিয় জনতা সমন্বিত শিক্ষা সিলেবাসের সফল সমন্বয়ক মুফতি রুহুল আমিন পরিচালিত মাদ্রাসা ঢাকায় ডিসেম্বর রোজ শুক্রবার বাদ জুমা হতে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে প্রথম বার্ষিক এক বিরাট ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান দারুত্তাকোয়া মাদ্রাসা সংলগ্ন ওয়াসিন ব্যাপারি রোড জামতলা উত্তর খান ঢাকা উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন আল্লামা কেফায়তুল্লাহ আজহারি হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়াতুল মানহাল আল দেয়াবাড়ি ঢাকা বিশেষ আকর্ষণ হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন মুফতি হামেদ জাহিরি দামত বরকাতহুম মুহতামিম ইদারাতুল মারিফ আল ইসলামিয়া ঢাকা প্রধান অতিথি হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন আল্লামা আব্দুর রাজ্জাক নদবী হাফিজা প্রতিষ্ঠাতা মহাপরিচালক মাদ্রাসাতুল হুদা ঢাকা আল্লামা আব্দুল হাফিজ কাসেমি হাফিজা প্রিন্সিপাল জামিয়া দিনিয়া শামসুল উলুম মতিঝিল ঢাকা সবি হইল সৃষ্টি সভাপতিত্ব করবেন রাহবার মিল্লা আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ হাতে গড়া সাগরিদ জামিয়া মাদানিয়া বাড়িধারার দীর্ঘ তেত্রিশ বছরের নাজেবে তালিমাক ও বহু মাদ্রাসার শাইফুল হাদিস আল্লামা মকবুল হুসাইন কাসিমি হাফিজাহুল্লাহ প্রধান পৃষ্ঠপোষক ও সভাপতি মাদ্রাসা দারুত্তাকুয়া ঢাকা এবং রাহবার আল্লামা নূর হোসাইন কাসেমি রহমতুল্লাহ এর হাতে গড়া সাগরিদ তিজা ও সাইফুল হাদিস আল্লামা শরীফুল ইসলাম কাসিমী হাফিজাহুল্লাহ পৃষ্ঠপোষক ও সিনিয়র সহ সভাপতি মাদ্রাসা দারুদ তাকুয়া ঢাকা বিশেষ বক্তা হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন মুফতি সাইদুল ইসলাম বিক্রমপুরী কো চেয়ারম্যান তাকুয়া শিক্ষা পরিবার মাওলানা গাজী আরিফুল ইসলাম আজাদি খতিব মতবরবাড়ি কেন্দ্রীয় শাহী জামে মসজিদ আশুলিয়া ঢাকা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা শারাফাতুল্লাহ নদবী দামদ বরকাতহুম প্রতিষ্ঠাতা মহাপরিচালক মানারুস শর্ক ইন্টারন্যাশনাল মাদ্রাসা উত্তরা ঢাকা মুফতি আল আমিন কাসিমি দামদ বরকাতহুম সিনিয়র মোহাদ্দিস জামিয়া মাদানিয়া বারিধারা গুলশান ঢাকা গুজার মুফতি রুহুল আমিন নোমানি চেয়ারম্যান তাকুয়া শিক্ষা পরিবার প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসা দারুত ঢাকা খতিব মুন্সিবাড়ি জামে মসজিদ উত্তর বাড্ডা ঢাকা যোগাযোগ মাওলানা ইব্রাহিম খান আজাদি মইনে মুহতামিম মাদ্রাসা দারুত ঢাকা অতএব ছয় ডিসেম্বর রোজ শুক্রবার বাদ জুমা হতে দারুত তাকুয়া মাদ্রাসা সংলগ্ন ওয়াসিন ব্যাপারী রোড জামতলা উত্তরখান ঢাকা ছোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন আল্লামা কেফায়তুল্লাহ আজহারি সাহেবের ওয়াজ ওয়াজ মাহফিলে মাহফিলে দলে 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 মুফতি সাহেবের ডিসেম্বর রোজ শুক্রবার মাদ্রাসা কোয়া ওয়াসিন ব্যাপারি রোড জামতলা উত্তরখান ঢাকার ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে মুফতি সাইদুল ইসলাম বিক্রমপুরী সাহেবের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে মাওলানা গাজী আরিফুল ইসলাম আজাদি সাহেবের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে আল্লামা মকবুল হুসাইন কাসিমী সাহেবের ওয়াজ দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে আল্লামা শরীফুল ইসলাম কাসিমী সাহেবের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে ছয় ডিসেম্বর রোজ শুক্রবার বাদ জুমা হতে দারুাক মাদ্রাসা সংলগ্ন ওয়াসিন ব্যাপারী রোড জামতলা উত্তরখান ঢাকার ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে আল্লামা কেফায়তুল্লাহ আজহারি সাহেবের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে মুফতি হামেদ জাহিরি সাহেবের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে